ছোট থেকে বাজার যাওয়া মানে আমি একটা জিনিসই বুঝতাম, মায়ের হাত ধরে বাজার করতে যাওয়া। যখন যেই জিনিসটা চেয়েছি মা অসুবিধা থাকলেও হয়তো সেই জিনিসটা আমাকে কিনে দিয়েছে। আর এই জিনিসটাই আমি বিয়ের এক বছর পর যখন কলকাতায় চলে গেলাম তখন থেকে খুবই মিস করি। কলকাতা যেহেতু আমার কাছে নতুন একটা শহর, সেখানে গিয়ে আমি তো একা কখনোই বেরোই না, বেরোতে পারতামও না, কারণ কলকাতা সম্পর্কে আমি কিছুই জানতাম না। তারপর কলকাতাতে দু বছর থাকার পর আমাকে চলে যেতে হয়েছিল শিলচরে। এখন আমি শিলচরেই আছি। তো শিলচরে তো আরও অপরিচিত একটা জায়গা, যেখানে আমাকে বেরোতে হলেই মিস্টার সিনহার সাথে বেরোতে হয়। তো যাই হোক, আজকে বহু দিন পর আমি মায়ের সাথে যাচ্ছি, মানে অনেক দিনের একটা ইচ্ছে ছিল মায়ের সাথে আমি বাজার যাব, তো সেটাই আজকে কাজ। যাই হোক, ছোটো বড় যাই কিনে না কেন, আমার একটা ইচ্ছা ছিল যে মায়ের হাত ধরে মায়ের সাথে বাজার করতে যাব। এবার আমি অনেক প্ল্যান করেই মালদাতে এসেছিলাম, তার জন্য অনেক দিনের ছুটি নিয়েই এসেছি। তো সেই মতো দুপুরবেলা খাওয়া দাওয়া করে মিশুকে দাদানের কাছে ঘুম পাড়িয়ে আমি আর মা সেই আগের মতো চলে গেছিলাম বাজার করতে। আগে থেকেই, মানে বিয়ের আগে থেকে আমি আর মা এই দুপুরবেলার টাইমে স্নান দান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতাম। তখন বাবা চাকরি করতো, থাকতো না, বাইরে পোস্টিং ছিল। দাদা তো দাদার মতো কলেজে পড়তো, পড়াশোনা করতো, দাদা বাড়িতে থাকতো না। আমি আর মা যখন ছুটির দিন থাকতো আমি আর মা বেরিয়ে যেতাম এরকমই। তো পুরোনো কথাগুলো আজকে ভীষণ মনে পড়ছিল। আর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তো সেই জিনিসটা আর হয় না। বিয়ের এক বছর আমি মালদাতে ছিলাম, তখন মিস্টার সিনহা মালদাতেই পোস্টিং ছিল, কিন্তু তার এক বছর পর মানে দু হাজার উনিশে আমি কলকাতা চলে যাই। কলকাতাতে দু বছর থাকি, সাড়ে তিন বছর থাকি, মানে সরি সাড়ে তিন বছর ছিলাম। তারপর সেখান থেকে আমাদের এখন শিলচরে আছে, সেটা তো তোমাদেরকে আগে বললাম। তো আজকে আমরা বাজারে চলে এসেছি। মেইন আমার মোটিভ ছিল বাজারে যাওয়ার, আমি একটা সালোয়ার স্যুট নিব। প্রায় এক যুগ হয়ে গেছে আমি সালোয়ার পরি না, মানে সালোয়ার স্যুট নিই না, মানে এক সময় এত পরেছি যার কারণে আমি এখন আর সালোয়ার স্যুটটা পরাই হয় না। প্রায় বারো বছর হয়ে গেল মনে হয় আমি চুড়িদার পরিনি। এই কুর্তি, জিন্স, টপ এগুলো পরেই চলে যায়। আর এখন যেহেতু একটু শাড়ির প্রতি অ্যাট্রাকশানটা বেশি হয়েছে, তো যে কোনো অকেশন মানে শাড়ি ছাড়া আর কিছুই বুঝি না, মানে কিছু কিনবো মানে শাড়িই কিনবো। আর ওরকম নর্মাল টাইমে কুর্তি তাও খুব কমই পরি, জিন্সটাই বেশি পেয়ার আপ করি। তাই এবার আমার খুব মন করেছে একটা সালোয়ার বানাবো, তো সেই মতো চলে গেছিলাম আমাদের মালদাতে একটা ভালো দোকান আছে সেখানে। আর এখন তো আমি জানিও না মালদার কোন দোকানে কোন জিনিসটা পাওয়া যায়। যাওয়ার আগে আমি বৌমনিকে ফোন করেছিলাম যে কোথা কোথায় চুড়িদার পিস ভালো পাওয়া যায়। তো বৌমনি যেহেতু চুড়িদার পরে না, ওই জন্য বৌমনিরও সেরকম জানা নেই। তো যাই হোক, আমি আগে যেখান থেকে কিনেছি সেখানেই গেছিলাম। গৌরী বস্ত্রালয় বলে একটা দোকান আছে, এটাই আমি ছোটো থেকে গেছিলাম, এখানেই। তো পছন্দ করতে করতে কী নেবো কী নেবো ভাবতে ভাবতে এইটা তো আমার পছন্দ হয়েছিল, এই হালকা পার্পল কালারেরটা। মা এগুলো বলছিলো, কিন্তু আমার অত মানে গ্রিন বা রেড বা রানি এইসব কালার একদমই ভালো লাগছিলো না, তো আমি একদম সোবার কালারের মধ্যে চাইছিলাম। তো এই হালকা পার্পলটা আর এই গ্রে কালারের একই প্রিন্ট ছিল, তো এই দুটোর মধ্যে আমি একটা ফাইনাল করেছিলাম। আসলে শাড়ি টাড়ি কিনতে গেলে সবসময় আমি ডার্ক কালারই কিনি, হালকা কালার খুব একটা কিনি না। কিন্তু এইসব জিন্স টপ বা কুর্তি ফুর্তি পরতে গেলে আমি সবসময় লাইট কালারটাই চুজ করি। তো ওই জন্য আমাকে অনেক কালারই দেখাচ্ছিলো, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছিলো সেরকম মনের মতো আমি দেখতে পাচ্ছি না। তো আমার পছন্দ হতেও একটু বেশি টাইম লাগছিলো, কেন কেননা মানে সেরকম কালেকশানও নেই। এখন যেহেতু সিজন না, চৈত্র সেল আসতে গেলে বলছিলো যে ভালো আসবে, এখন অতটা সিজন না, এখন যেগুলো পুরনো সেগুলোই বার করে দেখাচ্ছিলো, কিন্তু আমার হাতে তো অত সময় নেই, আমি তো কিছুদিন পরই চলে যাব। আর শিলচরে শিলচরে তো আমি জানি না কোন জিনিসটা কোথায় পাওয়া যায়, মানে ওখানে গিয়ে যদি আমাকে কিছু কিনতে হয় তো আমার একটা বান্ধবী রয়েছে, তাকে আমাকে জিজ্ঞেস করতে হয় কোথায় কোন জিনিসটা ভালো পাওয়া যায়, ওর সাজেশান নিয়ে আমাকে সব জায়গাতে সব জিনিসটা কিনতে হয়। তো যাই হোক, দেখো এই কালারটা দেখো খুবই একটা লাইট কালারের মধ্যে ছিল, মানে লাইট পিঙ্ক কালার ছিল, বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর। মানে জানি না ক্যামেরাতে তোমরা কতটা ভালো বুঝতে পারছো, কিন্তু এত সুন্দর ছিল না। পা পায়জামাটা আর ওড়নাটাও হোয়াইট কালারের ছিল, আর এই ওপরটা, ওপরের পিসটা খুব সুন্দর ছিল। তো আমি এই দুটাই ফাইনাল করেছিলাম, আমি ডার্ক কালার নিব না যেহেতু বলেছিলাম। তো যাই হোক, এখানে আমি আর মা দুজন মিলে ওইটাই পছন্দ করলাম। মা, আমি সচরাচর মায়ের সাথে যেতে গেলে না সবসময় মায়ের পছন্দটাকে প্রায়োরিটি দিই, আমি নিজের পছন্দে কখনোই কিনি না। আর কিন্তু মিস্টার সিনহার সাথে বাজারে যেতে গেলে আমার ভীষণ প্রবলেম হয়ে যায়, ও যেটাই আমি দেখাই সেটাতেই বলে হ্যাঁ এটাই ভালো, এটাই ভালো। তো আমার ওর সাথে একটু বাজার যেতে প্রবলেম হয়, মানে নর্মালি ওর সাথে বাজার যেতে গেলে আমি যেটা পছন্দ করি সেটাই নিই, কিন্তু একটা যদি সাজেশন কেউ দেয় তাহলে একটু ভালো হয়। তো যাই হোক, সেখান থেকে জিনিস নিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে টেলারের কাছে, সাথে সাথেই বানাতে দেবো, কারণ আমি এটা মানে যেহেতু শ্বশুরবাড়ি এখান থেকে যাব, তো আমি ভাবছিলাম যে আমার কাছে তো সেরকম শাড়িও আমি নিয়ে আসিনি, কারণ আমি যে শাড়িগুলো নিয়ে এসেছিলাম সেই শাড়িগুলো সবটা বিয়েতে পরার মতো, আর সেরকম কোনো মানে কুর্তি বা কিছু সেরকম নিয়ে আসিনি, শীতের জিনিসটাই বেশি নিয়েছিলাম। তো আমাকে সেই জন্য আমাকে বানাতে দিতে হতো, তো সেই দুটো বানাতে দিয়ে দিলাম। তারপরে চলে এসেছিলাম ক্লিপ নিতে। এটা একটা মানে আমার কাছে ক্লিপ নেই বললেই চলবে, মানে আমি মাকে বাজার থেকে আসার সময়ই বলেছিলাম যে আমি কিন্তু প্রচুর পরিমাণে ক্লিপ কিনবো। তো যাই হোক, বেশি কিনিনি, দু তিনটাই কিনেছি। কলকাতায় থাকতে গেলে কি হয়, ওই বড় বাজার টড় বাজার এইসব জায়গাতে গেলে, নিউ মার্কেটে গেলে এইসব জিনিস খুব কম দামেই পাওয়া যায়, কুড়ি টাকা পঁচিশ টাকাতে পাওয়া যায়। কিন্তু এগুলো আমি আজকে যে ক্লিপগুলো দেখছো সেই ক্লিপগুলো আমি নিয়েছিলাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকাতে। আমি দুটো নিয়েছি, দাম শুনে আমি দুটো নিয়েছি, নাহলে কম হতে গেলে আমি বেশিই নিতাম। আর শিলচরে তো কি বলবো, মানে আমি এমন পরিস্থিতিতে আছি, আমাকে না মালদার না শিলচরের না কলকাতার, আমাকে তিন জায়গাটা কভার করতে হয়। তো আমি দাম সম্পর্কে মোটামুটি আমার সব জায়গার মানে আমি বুঝতে পারি কোন জায়গার যা জিনিসের দাম। আর শিলচরের দাম সত্যিতেই অনেক বেশি, মানে প্রতিটা জিনিসের দাম শিলচরে খুবই বেশি। তো আমি সবসময় চেষ্টা করি খুব প্রয়োজন না হলে শিলচরে কোনো জিনিসটাই আমি কিনি না, হয় কলকাতা না হলে মালদা। তো যাই হোক, তারপর আমরা অনেক দোকানেই গেছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর আমাদের ব্যাগ কেনা হয়ে গেছিলো, মানে প্রচুর ব্যাগ হয়ে গেছিলো সরি হাতে, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো আমি তোমাদেরকে দেখাবো টুকটুক করে কী কিনেছি। তো প্রথমে এসে ছেলেটাকে তো ভীষণ মিস করছিলাম, কারণ আমি মিশুকে ছেড়ে কোথাও যাই না, আমার ভীষণ মি মানে এক দু ঘন্টা হয়ে গেলে আমি ছেলেটাকে ভীষণ মিস করি।
তো ওকে এসে প্রথমেই আদর করলাম। আর ওর জন্য প্রথমে আমি একটা গাড়ি কিনেছিলাম, মানে বিশাল বড় দেখে একটা গাড়ি কিনেছিলাম। ছেলেটা আমার এতদিন পর একা একা আছে, ওর যেহেতু শরীরটা একটু খারাপ, তা আমি চেষ্টা করছিলাম যে ও যাতে বাড়িতে গিয়ে আমাকে দেখে হ্যাপি হয় গাড়িটা পেয়ে। তো যাই হোক, গাড়িটা ওকে বার করে দিয়েছি আর ও এত খুশি হয়েছে তোমরা দেখেই বুঝতে পারবে। সাথে সাথে আমাকে বলছে এটা খুলে দাও, খুলে দাও। আর আমি বাজারে গেছি, আমার জন্য এত কিছু কিনেছি, আর ওর জন্য কিছু কিনবো না, খালি হাতে আসবো সেটা তো হতে পারে না। আর ওর জামা কাপড় আমি নর্মালি অনলাইনে ফার্স্ট ক্রাই থেকেই কিনি, তো জামা কাপড় তো কিনে নিয়ে আসবো না এরকম অফলাইনে, তার জন্য আমি ওর জন্য একটা বড় দেখে গাড়ি কিনে নিয়ে এসেছি। আর ভীষণ খুশি হয়েছে, আমার এত ভালো লেগেছে না। আমি নর্মালি একা যেহেতু বাজার যাই না, তো ওর জন্য আমার নিজের পছন্দ করে কিছু কেনা হয় না। তো আজকে আমি ওর জন্য পছন্দ করে কিনে নিয়ে এসেছি। মাকে বললাম ভালো হবে তো, বললাম, মা বললো হ্যাঁ নে। তো ভীষণ খুশি হয়েছে, ওর পছন্দ হয়েছে, এর থেকে বড় কথা আর কি। আর তোমাদেরকে আমি বলছিলাম না ওর শরীরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, কিন্তু না, ওর কিন্তু মাঝে মাঝে জ্বরটা আসছে। মানে আমরা খুব তাড়াতাড়ি ওকে একটা ভালো ডাক্তার দেখানোর চেষ্টা করছি। যে আর মালদাতে যেহেতু দাদার পরিচিত অনেক আছে, মানে আমার দাদা যেহেতু হেলথ লাইনে রয়েছে, তো ওর অনেক জানাশোনা রয়েছে, তো আমরা খুব তাড়াতাড়ি একটা ভালো ডাক্তার দেখানোর চেষ্টা করছি। কারণ ওর জ্বরটা না রিটার্ন করছে বারবার করে, থাকছে, ওষুধ দিচ্ছি কমে যাচ্ছে, কিন্তু আবার মানে ঘুরে আসছে। তো যাই হোক, ও তো খুশি হয়ে গেল। তারপরে দেখো আমি কি কিনেছি, এই যে এই কাপ তিনটে কিনেছি। মানে কাপের প্রতি আমি যদি কাপের দোকানে যাই তাহলে না কাপ কিনে আমি ফিরি না। তো এই কাপগুলো দেখতে পেলাম খুবই সুন্দর, তিনটা ছিল, আমি চারটা নিতে চেয়েছিলাম কিন্তু চারটা ছিল না। তারপরে কিনেছিলাম এই চারটে কাপ্তান। মানে আমি বাজারে যাব কাপ্তান কিনবো না সেটা তো হতে পারে না। এবার আমি যাই সবসময় একটাই কিনতে, কিন্তু মা সবসময় আমাকে চারটাই ঘাড়ে গছায়। তো চারটা কাপ্তান কিনেছি। তারপরে গেছিলাম হচ্ছে মিষ্টির দোকানে। মিশুর যেহেতু একটু শরীরটা খারাপ, ও ভাত খেতে পারছে না, আর মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, শুধু শুধু মুড়ি খাওয়াবো ওই জন্য ওর জন্য রসগোল্লা কিনে নিয়ে এসেছি। গরম গরম রসগোল্লা বানাচ্ছিলো, তো রসগোল্লা দিয়ে ওকে মুড়িটা খাওয়াবো। আর এদিকে কিছুটা দইও নিয়ে এসেছি। বাবা যেহেতু দই খেতে ভালোবাসে, মা দই পাতবে তো বাড়িতে জোরন ছিল না বলে দই একটু বেশি করে কিনে নিয়ে আসা হয়েছে। তো এখন এসে পরে মিশুকে খাওয়াবো, তো মুড়ি দিচ্ছি, মুড়ি আর মিষ্টি খাওয়াবো ওকে। এই যে কদিন আমি এখানে আছি খুব সুন্দরভাবে দিনগুলো কেটে যাচ্ছে। কিন্তু জানো আমি যখন শিলচরে থাকি তো আমার সকাল থেকে মানে রাত কিছুতেই পের হতে চায় না। মানে সকাল নটা থেকে যে মিস্টার সিনহা রাত্রি নটায় আসে, আমার মনে হয় সময়টা কিছুতেই কাটতে চায় না। খুব কষ্টে আমাকে কাটাতে হয় মিশুকে নিয়ে। আর মিশুর জন্য তো আমার খুব বেশি মনটা খারাপ করে, কারণ ও কাউকেই পায় না। স্কুল থেকে আসার পর থেকে একদম বাড়িতে হয়, আমার সাথে খেলা করে, না হয় নিজে নিজে মানে দুপুরবেলার টাইমটাতে খেয়ে ঘুমিয়ে পড়ে, তারপরে বিকেল থেকে কিছুতেই আমাদের সময় কাটে না। তো এখন এই যে সময়টা আছি, এই সময়টা খুব ভালো একটা সময়। কিন্তু এ এখান থেকে যখন যাব, যেতে তো আমাদেরকে হবেই, এখান থেকে যখন যাব তখন ছেলেটার জন্য আমার ভীষণ খারাপ লাগবে, কারণ ও আবার একা হয়ে যায়। কিন্তু কি করবো বলো, আমাদেরকে তো যেতে হবেই, কারণ আমরা তো বাইরেই থাকবো সারা জীবন। কারণ মিস্টার সিনহা এই এইবার শিলচর থেকে কোথায় পোস্টিং হবে জানি না। তো যাই হোক, এখন এইসব কথা মনে করতে গেলে মানে ভালো টাইমটা পার হয়ে যাবে, তো ওগুলো যখন সময় আসবে তখন ভাববো। তো দেখো এখন মিষ্টিগুলো সবটা আমি ঢেলে রেখে দিচ্ছি। গরম মিষ্টি আছে তো প্যাকেটটা আমি ছিঁড়তেই পারছিলাম না, মানে সদ্য তখনই বানাচ্ছিল যখন এই দোকানে গেলাম।
নিয়ে এসেছি রসগোল্লা, তার সাথে লাল মিষ্টিও নিয়ে এসেছি, মানে খেজুরের গুড়ের মিষ্টি নিয়ে এসেছি, কিন্তু মিশুকে খেজুরের গুড়েরটা দেবো না, সাদা মিষ্টিটাই দেবো। ও সাদা মিষ্টিটাই খেতে ভালোবাসে, তো মুড়ি দিয়ে হালকা করে মিষ্টিটা খাইয়ে দেবো। আর খেয়েওছে, ওর ভালোও লেগেছে খেতে। আর এখন যেহেতু ওর মুখে একদমই রুচি নেই, ভাত খেতে পারছে না। আজকে যেরকম দুপুরবেলা মাছ ভাত দিয়েছিলাম কিন্তু খেতে পারেনি, তো ওর পেটটা খালিই ছিল, তো ওই জন্য মিষ্টি মুড়িটা খেলে দেখো এখন খাচ্ছে, মানে বেশ ভালো লাগলো, হাতে করে নিয়ে আসলাম, ছেলেটা খেলো। আমি তো ভাবছিলাম হয়তো খাবেই না, না খেয়েছে। তো এবার ওকে খাইয়ে দাইয়ে তারপরে দেখো এই জিনিসটা নিয়ে এসেছি, এটা হচ্ছে মপিং সেট, মানে আমার ঘরে এটা আছে, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানবেই। তো মায়ের একটা দরকার ছিল, তো আমি যখন গেছি তখন মায়ের সব দরকারের যে জিনিসগুলো সেগুলো তো হাতে করে কিনে নিয়ে আসবো, এটা তো মানে বলার কথা। তো এটা এখন মাকে সেট করে দেবো। মায়ের যেহেতু মানে মাঝে মাঝেই মায়ের হাউস হেল্পার বাঙ্ক মারে, তো মায়ের জন্য এটা খুব দরকার আছে। আর এই মপিং সেটটা এতটা ভালো না, মানে এটা যদি যদি থাকে কারো ঘরে তাহলে তাকে আর মানে এই ঘর মোছা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, হাতে জলই লাগবে না। বিশেষ করে শীতের দিনে বেশি সুবিধা, মানে যারা এই ডান্ডা ফান্ডা দিয়ে মুছতে পারে তাদের জন্য খুবই সুবিধে, মানে জল হাতে লাগবে না। আর যেহেতু পুরো সেটটা মাইক্রোফাইবারে, মানে যেটা দিয়ে মোছা হবে সেটা মাইক্রোফাইবারে খুব সুন্দরভাবে ক্লিন হয়, আমি দেখেছি। আমি তো আমার হাউস হেল্পার না আসলে এটা দিয়েই মানে ঘরটা পরিষ্কার করি, আর খুব সুন্দর পরিষ্কার হয়। মা এই জিনিসটা আমার ঘরে শিলচরে প্রথম যখন আমরা গেছিলাম তখন আমি কিনে নিয়ে এসেছিলাম, মায়ের এই জিনিসটা খুবই ভালো লেগেছিলো। তো তখন থেকে মায়ের একটা ইচ্ছা ছিল যে মায়ের ঘরে নিবে, কিন্তু মা মানে দোকানে গিয়ে কী বলতে হয় সেটাই জানে না, তো ওই জন্য আমি গেছিলাম বলে আমি কিনে নিয়ে চলে এসেছিলাম। তো তারপরে বাবা নিয়ে এসেছিলো সিঙ্গারা। আমরা তো যখন এসেছি বাড়িতে চারটের সময় তখন তো কোনো দোকানে সিঙ্গারা পাওয়া যাচ্ছিলো না, ওই জন্য বাবা পর থেকে গিয়ে সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলো। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা বারোটা নাগাদই খেয়ে বাজারে চলে গেছিলাম। আর মিশুর জন্য একটা সিঙ্গারা আনতে হয়, ও খাক না খাক ওর জন্য একটা আমাদেরকে আনতেই হয়, না হলে ও কান্নাকাটি শুরু করে। ও কিন্তু সেরকমভাবে সিঙ্গারা খায় না, মানে শুধু দেখবে এটাই যা, মানে ওকে দেওয়া হয়েছে আলাদা করে, এক কামড় দু কামড় দেবে তারপরে ছেড়ে দেবে, আর খায় না। আমাদেরকেই খেতে হয় ওই জিনিসটা, কিন্তু না আনলে ও শুধু আমাদের দিকে তাকাবে, আমাদের বাটির দিকে তাকাবে আর কাঁদবে। মানে বাচ্চা মন যেটা হয় কি, মানে সবার জন্য এসছে আমার জন্য আসেনি, ওর একটা ক্ষোভ হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।